একদিন ভুলে নদীর পানিতে ফেলানো হয় ভয়ঙ্কর কেমিক্যাল। কয়েক বছর পর সেই নদীর নিচে জেগে ওঠে এক দানব, আর সেই প্রথমেই কেড়ে নেয় এক বাপের মেয়ে। মনিস্টার মেয়েটিকে লেজ দিয়ে পেঁচিয়ে পানির নিচে নিয়ে যাচ্ছে আর বাবা চিৎকার করতেছে, কিন্তু মেয়েটি বেঁচে আছে না মরে গেছে চলো জেনে আসি পুরো মুভিটি দেখে। তো গল্প শুরু হয় কেমিক্যাল পরীক্ষা করা দুই সায়েন্টিস্টকে দিয়ে। তো সায়েন্টিস্ট খেয়াল করে দেখে বোতলের উপর দোলা পড়ে আছে এবং এগুলার মেয়াদ নেই। সিনিয়র সায়েন্টিস্ট জুনিয়র সায়েন্টিস্টকে বলে এই কেমিক্যাল ডেনে নিয়ে ফেলে দাও, কিন্তু জুনিয়র বলে এই বিষাক্ত কেমিক্যাল যদি ফেলি হান নদীর সাথে মিশে যাবে এবং পুরো প্রাণীর উপর ক্ষতি হবে। সিনিয়র সায়েন্টিস্ট বলে আমি তোমাকে হুকুম করেছি ডেনে নিয়ে ফেলে দাও, কিন্তু কি আর করার, ওস্তাদের কথা তো মানতেই হবে। তারপর দুশো কেমিক্যাল ডেনে নিয়ে ফেলে দেয়। কয়েকদিন পর দুটি লোক নদীতে মাছ ধরতে যায়। সেখানে দেখে একটা ছোট মাছ, তারা ধরার চেষ্টা করে কিন্তু আঙ্গুলে খোঁচা দিয়ে সাথে সাথে গায়েব হয়ে যায়। তারপর নদী অনেক ভালো ছিল, কোনো সমস্যা ছিল না। কয়েক বছর পরে দেখা যায় নদীর ধারে একটা ছোট দোকান। দোকানটা চালাতো হিম নামে এক লোক। তার ছিল দুটি ছেলে আর একটি মেয়ে। বড় ছেলের নাম গ্যাংদু। সে অনেক বোকা শোকা ছিল। তার কাজ ছিল শুধু ঘুমিয়ে থাকা। সে দোকানে বসলে চুরি করে নিয়ে যেত। কিন্তু বোকা হলেও তার একটি মেয়ে ছিল হিংসু। আর মেজো ছেলের নাম ইল। সে সবসময় মদ পান করে মাতাল হয়ে যেখানে সেখানে পড়ে থাকতো। আর মেয়েটির নাম নামজু। সে তাদের দুই ভাই থেকে আলাদা, যেমন সে ভালো তীরন্দাজ ছিলেন। আর এদিকে দেখা যায় জ্ঞানদু দোকানে ঘুমিয়ে আছে। তার বাবা এসে খোঁচা দিয়ে জাগিয়ে দেয় আর বলে ওইখানে খাবারের অর্ডার আছে, সেটা বানিয়ে দিয়ে আসো। সে খাবার বানাতে গিয়ে কিছুটা খেয়ে ফেলে। তখন তার মেয়েকে দেখে স্কুল থেকে আসতেছে। সে দৌড়ে যায় তার মেয়েকে আনার জন্য, কিন্তু বোকা বলে ঠিকমতো চলাফেরা করতে পারে না, সে হুচুর খেয়ে পড়ে যায়। সে বলে আজকে আমাদের স্কুলে প্রোগ্রাম ছিল, সবার বাবাদেরকে নিয়ে গেছে, কিন্তু আমি তোমাকে স্কুলে নিয়ে যাবার জন্য কল দিলে আমার মোবাইলটা সমস্যা দেখায়। তোমাকে কল দিতে না পেরে চাচাকে নিয়ে গেছি, কিন্তু চাচার কাছ থেকে গন্ধ বের হয়েছিল মদের। তুমি আমাকে একটি মোবাইল কিনে দিও। এরপর তারা ঘরের ভেতরে চলে যায়। তারা টিভিটি অন করে দেখতে পায় একটি লাইভ চলতেছে, সেখানে নামজুর তীর খেলা দেখাচ্ছে। গ্যাংডু একটি কোটা বের করে শিউকে দেখায়, আমি তোমার জন্য এই টাকাগুলো জমিয়েছি, তোমাকে মোবাইল কিনে দেব। শিউ বলে দাদুর দোকান থেকে এই টাকাগুলো চুরি করেছো, আর এই খুচরো টাকা দিয়ে মোবাইল কেনা যাবে না। এরপর তারা খেলা দেখতেছে। তখন এই বেশি গ্যান্দুকে বলে চার নাম্বার সাইটে খাবারগুলো দিয়ে আসো, তবে তুমি খাবার খাবে না। এর আগেরবার খাবার দেওয়ার সময় তুমি খেয়ে ফেলেছ। গ্যাংডু খাবার নিয়ে যায়। সেখানে গিয়ে দেখে বিশাল বড় একটি আকৃতি মনিস্টার ব্রিজের নিচে লটকে আছে। তারা সবাই তাকিয়ে আছে। মুহূর্তের মধ্যে মনিস্টার পানিতে পড়ে যায়। গ্যাংডু একটু বিয়ারের বোতল পানিতে ফেলে দেয়, মনিস্টার সাথে সাথে খেয়ে ফেলে। তখন তারা খুশি হয়ে হাতে যা ছিল ছুঁড়ে মারে, কিন্তু কিছুক্ষণ পর অদৃশ্য হয়ে যায়। এরপর গ্যান্দু দেখে ওই পাশ দিয়ে মনিস্টার দৌড়ে আসতেছে।
তাদের উপর হামলা করে কিছু মানুষকে আক্রমণ করে কিছু মানুষকে খেয়ে ফেলে। সেখানে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, সবাই ভয়ে দৌড়ে পালায়। কিন্তু দেখা যায় গ্যাংডু মনস্টারকে মারার জন্য একটি বড় পাথর নিয়ে তার পায়ে ছুঁড়ে মারে। মনস্টার ব্যথা পেয়ে তার দিকে ছুটে আসে। আর এদিকে দেখা যায় হিবার শিউ নামজুর খেলা দেখতেছে, কিন্তু নামজু হেরে যায়। শিউ বাইরে বেরিয়ে আসে। গ্যাংডু শিউর হাতে ধরে দৌড়াতে শুরু করে, কিন্তু তার হুচুর খেয়ে পড়ে যায়। গ্যাংডু আবারও উঠে শিউর হাতে ধরে দৌড়ায়, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখা যায় গ্যাংডু তার মেয়ের হাত ছেড়ে অন্য মেয়ের হাত ধরে দৌড়াচ্ছে। গ্যাংডু পিছনে তাকিয়ে দেখে তার মেয়েকে মনস্টার লেজ দিয়ে পেঁচিয়ে পানিতে ঝাঁপ দেয়। এরপর চোখের পলকে শিউকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর পুলিশ চলে আসে, সবাইকে একটি রুমে নিয়ে যায়। যারা মনস্টারের হাতে মারা গিয়েছে এখানে তাদের ফটো সাজানো হয়েছে। গ্যাংডু এবং তার পরিবার সবাই কান্না শুরু করে হাউমাউ করে। তখন এখানে চলে আসে ইল মদ পান করতে করতে। ইল গ্যাংডুর উপর হাত চালাতে বাধ্য হয়। ইল বলে, তুই শিউকে ঠিক মতন ধরে রাখতে পারিস না, আমি শুনেছি অন্য মেয়ের হাত ধরে দৌড়াচ্ছিলি, আজ আমি তোকে মেরে ফেলবো। ঠিক এই সময় একটি পুলিশ চলে আসে, সবাইকে বলে যখন এই মনস্টার এসেছিল তার আশেপাশে কেউ ছিল কিনা। কিন্তু বলদ গেন্দু সে বলে ওঠে, আমি সেখানে মনস্টারকে মেরেছিলাম, তখন আমার মুখে কয়েক ফোঁটা রক্ত পড়েছিল। পুলিশ এই কথা শুনে সাথে সাথে গেন্দুকে একটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে নেয় আর বাকি সবাইকে হসপিটালে নিয়ে যায় পরীক্ষা করার জন্য। এরপর হসপিটালে গেন্দু এবং তার পরিবার সবাইকে একসাথে থাকতে দেয়, কিন্তু ডক্টর বলে গেন্দুকে পরীক্ষা করতে হবে, আজকে যেন সে খাবার না খায়। কিন্তু সে আগের থেকে খাবার লুকিয়ে রাখে, সেই খাবারটা খেয়ে ফেলে। তখন একটি কল আসে, গেন্দু ফোন ধরতে শিউ বলে, বাবা আমাকে বাঁচাও, আমি একটি অজানা গুপ্ত জায়গা পড়ে আছি, আমি জায়গাটা চিনি না। তখন কল কেটে যায়। তারপর গেন্দু পুলিশকে বোঝায় শিউ বেঁচে আছে, সে আমাকে কল করেছে, আপনারা তাদেরকে খোঁজার জন্য চেষ্টা করুন। কিন্তু পুলিশ বলে আপনারা পাগল হয়ে গেছেন মেয়ের টেনশনে। পুলিশ তাদের কথা বিশ্বাস করে না, এখান থেকে চলে যায়। গ্যাংডু তার পরিবার সবাই একটি গ্যাংস্টার দলের সাথে যোগাযোগ করে এখান থেকে পালানোর জন্য এবং তাদের কাছ থেকে গুপ্ত জায়গার একটি ম্যাপ নেয়। সেখান থেকে তারা যাওয়ার সময় দেখতে পায় চেকপোস্ট দাঁড়িয়ে আছে। তারপর পুলিশ তাদের উপর সন্দেহ করে, কারণ ইতিমধ্যে তাদের চারজনের ছবি ছড়িয়ে পড়ে খবরের মাঝে। পুলিশ তাদেরকে চেক করতে গেলে গ্যাংডু তার মেয়েকে মোবাইল কিনে দেওয়ার জন্য যে টাকা জমিয়েছিল হিপ সেই টাকা পুলিশকে দিয়ে দেয়, তারা সেখান থেকে বেঁচে যায়। এরপর তারা শিউকে খুঁজতে ম্যাপ ধরে দেন দিয়ে যাচ্ছিল, কিন্তু তারা বুঝতে পায় সেখানে মনস্টার আছে। তখন আরেকদিকে দেখা যায় দুটি ছেলে, তারা দুজন ভাই। সামনে একটি দোকান দেখা যায়, সেখানে অনেকগুলো খাবার ছিল, তাদের পরিমাণ মতন খাবার নিয়ে নেয়। কিন্তু যাওয়ার সময় মনস্টার তাদেরকে মারতে ধরে, তারা দুজন দৌড়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু মনস্টার বড় ভাইকে মেরে ছোট ভাইকে গুপ্ত জায়গা নিয়ে যায়। সেখানে শিউ এবং অন্যান্য সবাই ছিল। শিউ সিজুকে সান্ত্বনা দেয়, কিন্তু মনস্টার শব্দ শুনে আবারও ফিরে আসে। শিউ একটি দেওয়ালের আড়ালে লুকিয়ে পড়ে, মনস্টার আর তাদেরকে দেখতে পায় না। এরপর আমরা দেখি তারা চারজন দোকানে আসে। সিজু আর তার ভাই যে দোকানে ছিল।
তারা সেখানে খাবার খেতে শুরু করে, কিন্তু দেখা যায় গ্যাংডু ঘুমিয়ে পড়ে। ইল আর নামজু তার কর্মকাণ্ড দেখে খেপে যেত। তাদের বাবা বলে, ওর উপর খারাপ আচরণ করিস না, কারণ যখন সে ছোট ছিল আমি অভাবে ছিলাম, সে ঠিক মতো খাবার খেতে পারছিল না, এই জন্য মানুষের কাছ থেকে চুরি করে খাবার খেত। যতবার চুরি করতে গিয়েছিল ততবার মার খেত, এজন্য তার মেন্টালি সমস্যা দেখা দেয়। তাদের বাবা এই গল্প বলতে বলতে ইতিমধ্যে সবাই ঘুমিয়ে পড়ে। তখন গেন্দু ঘুম থেকে উঠে দেখতে পায় মনিস্টার দাঁড়িয়ে আছে। হিব মনিস্টারকে গুলি করে, কিন্তু তার কিছু হয় না। মনিস্টার খেপে দোকানের উপর চাপিয়ে পড়ে এবং দোকানটি উল্টিয়ে দেয়। হিব আবারও গুলি করে মনিস্টার পড়ে যায়। তখন তারা সবাই বাইরে আসে, কিন্তু মনিস্টারকে গুলি করতেই তার কিছু হয় নাই। সে দৌড়ে যায় নদীর ধারে। তখনও তারা মনিস্টারকে গুলি করে, কিন্তু মনিস্টার এত দ্রুত ছিল তার গায়ে কোনো গুলি লাগে না। তাই একসময় তাদের গুলি শেষ হয়ে যায়। হিব বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমার এখনো গুলি আছে, আমি এটাকে সামলাবো। তাদেরকে সরিয়ে গুলি করতে যায়, কিন্তু দেখে তার কোনো গুলি নেই। তখন মনিস্টার ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপরে লেজ দিয়ে নদীর ধারে নিয়ে ফেলে, সেখানে হিব মারা যায়। তখন সেখানে পুলিশ চলে আসে। ইল আর নামজু এখান থেকে চলে যায়, কিন্তু গ্যাংজু যায় না তার বাবাকে ছেড়ে। পুলিশ তাকে ধরে আবারও হসপিটালে নিয়ে যায়। তারপর আমরা দেখি ইল বন্ধুর সাথে যোগাযোগ করে শিউ যে জায়গা থেকে কল করেছে ওই লোকেশনটা বের করার জন্য, কিন্তু তার বন্ধু টাকার লোভে পুলিশের সাথে হাত মিলেছে। সে আগে থেকে পুলিশ রেডি করে রাখে, কিন্তু তখনই ইল অ্যাড্রেস পেয়ে যায়। তার বন্ধু এবং পুলিশ ধরতে আসে, কিন্তু ইল বুদ্ধি খাটিয়ে একটি প্লাকে ক্লিপ লাগিয়ে শর্ট করে দেয়, পুরো লাইন অফ হয়ে যায়। এরপর পুলিশ পিছনে দৌড়ায়, কিন্তু ইল ব্রিজ থেকে ঝাঁপিয়ে পড়ে। তখন নামজুকে মেসেজ করে দেয় শিউর ঠিকানা। নামজু মেসেজ পাবার পর মনিস্টারকে মারার জন্য যায়। যাবার সময় গ্যান্ডুকে কল করে জানিয়ে দেয় শিউর ঠিকানা পাওয়া গেছে। এই কথা বলতে মনিস্টার নামজুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। জায়গাটা সংক্ষেপ ছিল, এই কারণে নামজুকে মারতে পারে না। আর এদিকে গ্যাংডু তার মেয়ে লোকেশন পাওয়ার পর সে যাবার জন্য তাদেরকে বোঝায় আমার মেয়ে বেঁচে আছে, কিন্তু তারা যেতে দেয় না। সবাই বলে সে পাগল হয়ে গেছে। গ্যান্ডুকে একটা ইঞ্জেকশন দেয় বেহুশ করার জন্য, কিন্তু তার কিছু হয় না। তারপর গ্যান্ডুর মাথা পরীক্ষা করার জন্য সবাই মিলে ধরে কোনো ভাইরাসে আক্রান্ত হয়েছে কিনা, কিন্তু ভাইরাসটা পুরো মিথ্যে। এটা একটা সরকারি চালাকি, কারণ সরকার এমনটা করেছে সবাইকে আতঙ্ক রাখার জন্য, যাতে মনিস্টার কাছ থেকে সবাই দূরে থাকে। গ্যাংডু এই সুযোগে ডক্টরের হাত থেকে ইঞ্জেকশন নিয়ে গলায় ধরে সবাইকে ভয় দেখিয়ে এখান থেকে পালিয়ে যায়। আর এইদিকে লিউ সিজু তারা দুজন মিলে এখানের মৃত মানুষের প্রত্যেকটা কাপড় খুলে একটি রশি বানিয়ে নেয়। রশিটা উপরে আটকে দেয় যাতে তারা উপরে উঠতে পারে, কিন্তু দেখা যায় রশিটা অনেকটা ছোট হয়ে গেছে, তারা হাত দিয়ে লাগল পাচ্ছে না। কিন্তু তখন মনিস্টার সেখানে চলে আসে। তারা দুজন ড্রেনের ভিতরে লুকিয়ে যায়। মনিস্টার যতগুলো মানুষ খেয়েছে ওই কঙ্কালগুলো বমি করে ফেলে দেয়, যাতে আবারও মানুষ খেতে পারে। বমি করার পর গর্তের ভেতরে যতগুলো মানুষ ছিল সবাইকে খেয়ে ফেলে। খাবারের পর ঘুমিয়ে পড়ে। লিউ তখন সুযোগ দেখে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই মনিস্টার ঘুম ভেঙে যায়।
তাদের দুজনকে মুখে নিয়ে নেয়, যখন খিদা লাগবে তাদেরকে খাবে। তারপর মনস্টার আবারও হান নদীতে যায় আরও কিছু মানুষকে শিকার করার জন্য, কিন্তু মানুষ শিকার করতে গেলে তার উপর ভ্যাকসিন ফেলে দেয়। আর এইদিকে গ্যাঞ্জু তাদেরকে বারণ করে না মারার জন্য, কারণ তার মেয়ে ওর মুখে আছে, কিন্তু তার কথা কেউ শোনে না। মনস্টারের উপর ভ্যাকসিন দেওয়ার কারণে সে অনেকটা দুর্বল হয়ে যায়। তখন গ্যাংডু দৌড়ে যায় মনস্টারের মুখ থেকে তার মেয়েকে বাঁচানোর জন্য। মনস্টারের মুখের দিকে তাকিয়ে দেখে তার মেয়ে আছে এবং সিজুকেও দেখা যায়। তাদের দুজনকে বের করে আনে, কিন্তু তার মেয়ে মারা যায়। মনস্টার আবারও পালানোর চেষ্টা করে, কিন্তু উপর থেকে একটি লোক পেট্রোল ঢেলে দেয়। ইল বোতলে আগুন নিয়ে মারতে যায়, কিন্তু সৌভাগ্য হয়নি, বোতলটি পিছনে পড়ে যায়। তখন নামজু আসে, তার হাতে তীর দিয়ে আগুন তুলে নেয়, মনস্টারের উপর মারে, মনস্টার গায়ে আগুন লেগে যায়, কিন্তু তবুও পালানোর চেষ্টা করে। গ্যাংডুর মেয়েকে মারার কারণে সে উত্তেজিত হয়ে একটি বড় রাগ নিয়ে মনস্টারের মুখে মারে প্রচন্ড শক্তি দিয়ে। এরপর আমরা দেখি গ্যান্ডু তার মেয়েকে হারিয়ে এখন সিজুকে ছেলের মতো যত্ন নেয়। মুভিটি এখানে শেষ হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি আমার এই মুভিটি ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।